আগামী শনিবার রাজধানীর আগারগাঁওয়ে পুরনো বাণিজ্য মেলার মাঠে আয়োজিত হওয়ার কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অনুষ্ঠিত rebuilding the nation concert. তবে নিরাপত্তাজনিত কারণে concert টি একদিন আগে স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে আয়োজকরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, অংশগ্রহণকারী দর্শক এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের নিরাপত্তা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার এবং পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। concert এ প্রধান আকর্ষণ ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী নগর baul James. পাশাপাশি আরও উপস্থিত থাকার কথা ছিল band Chirkut, Artcell, Sonar Bangla Circus, Bangla Five, cryptic fate, Kureghar, Kaktal, Farzana ও ওয়াহিদ সায়ান সহ আরও অনেক শিল্পী। আয়োজকরা আগে বলেছিলেন, এটি দেশের ইতিহাসে অন্যতম বৃহৎ উন্মুক্ত concert হতে চলেছে, যেখানে কয়েক লাখ মানুষ একসাথে নিরাপদভাবে গান উপভোগ করতে পারবে। concert টি দেশীয় শিল্পীদের নিয়ে আয়োজিত হওয়ার কথা ছিল, যারা আন্দোলনের সময় ক্যারিয়ার নিয়ে চিন্তা না করে আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছিলেন। আয়োজকরা জানিয়েছেন, concert টি পবিত্র রমজান মাসের ঈদের পরে অনুষ্ঠিত হবে এবং শীঘ্রই নতুন তারিখ জানানো হবে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।